বর্তমানে আপনার কাছে আছে স্মার্ট এনআইডি কার্ড, কিন্তু কোনো কারণে পূর্বের লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের নাম্বারের প্রয়োজন হলো, যেটা 16 থেকে 17 ডিজিটের হয়ে থাকে। আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্ট এনআইডি কার্ডের ছবি থেকেই কিন্তু পূর্বের লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের যে 16 থেকে 17 ডিজিটের এনআইডি নাম্বার, এটি বের করে নিতে পারবেন। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করতে পারেন। আপনার কাছে সরাসরি স্মার্ট এনআইডি কার্ড থাকতে পারে অথবা স্মার্ট এনআইডি কার্ডের উভয় পৃষ্ঠার ফটোকপি থাকতে পারে। তো সেক্ষেত্রে প্রথমত আপনার ফোনে যাওয়ার পরবর্তীতে গুগল প্লে স্টোর থেকে আপনি কিউআর কোড স্ক্যানার বা বারকোড স্ক্যানার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে সেখানে চলে আসবেন এবং এই অ্যাপসে দেখতে পারবেন মাঝখানে লাল এইরকম কিন্তু একটা বার রয়েছে। তো এটার মাধ্যমে আমাদের কাজটা করতে হবে। কাইন্ডলি ধৈর্য সহকারে দেখবেন। স্মার্ট এনআইডি কার্ড এই বারকোডের নিচে নিয়ে আসার পরবর্তীতে লাল যেই চিহ্ন রয়েছে পাতালা, এটা দিয়েই কিন্তু বারকোডকে আপনি উপরে নিচে একটু নিয়ে যাবেন। নিয়ে গেলে আপনার স্মার্ট এনআইডি কার্ডের কিন্তু পূর্বের সকল ইনফরমেশান বের হয়ে আসবে। এখানে দেখতে পারবেন যিনি স্মার্ট এনআইডি কার্ড হোল্ডার তার নাম, তার পরবর্তীতে এখানে আরও বেশ কিছু বিষয় রয়েছে, ডেট অফ বার্থ, আপনি কোনটা পূর্বের লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের নাম্বার কিভাবে বুঝবেন। তো সেক্ষেত্রে দেখবেন যে আপনার জন্ম সালের পূর্বে আর লেখা থাকবে, তারপরে আপনার 16 থেকে 17 ডিজিট লেখা থাকবে, সেটাই কিন্তু আপনার লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের নাম্বার। তো এভাবে আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্ট কার্ড থেকে লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের যে নাম্বারটা সেটি বের করে নিতে পারবেন। যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তারা হয়তোবা বিষয়টা পারবেন, আদারওয়াইজ পারবেন না। কেননা এই যে বারকোড স্ক্যান করা, এটা অনেকেই জানে, অনেকেই জানে না। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আপনি যদি কোনো ধরনের প্রবলেমে পড়েন আপনার স্মার্ট কার্ড থেকে লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের নাম্বার বের করতে, তো সেক্ষেত্রে আর একটা ওয়ে হিসাবে আপনি কম্পিউটারের দোকানে চলে যেতে পারেন। কম্পিউটারের দোকানে চলে যাওয়ার পর আপনার সরাসরি এই স্মার্ট কার্ড থেকে এনআইডির কিন্তু একটা সার্টিফাইড কপি বের করা যায়, তো সেই সার্টিফাইড কপি কিন্তু বের করতে পারেন। তো ক্ষেত্র বিশেষে কম্পিউটারের দোকানে কিন্তু আপনার 100 থেকে 300 টাকা এরকম একটা খরচ নিয়ে থাকে তারা। তো সেকেন্ড প্রসেস ফলো করার মাধ্যমে আপনি এনআইডির সার্টিফাইড কপি থেকে পূর্বের যে লেমিনেটিংযুক্ত এনআইডি কার্ডের যে 16 থেকে 17 ডিজিটের এনআইডি নাম্বার ছিল সেটি কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন। তো দুইটা প্রসেসের মধ্যে যে কোনো একটা ফলো করুন।